হাই এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটা মতো বাজে, আর এখন ইচ্ছের পাপা ওর বই নিয়ে বসেছে মলাট করতে, কারণ একদিন পরই স্কুল ওর, মানে এবছর প্রথম ভর্তি হচ্ছে ইচ্ছে স্কুলে, তো ভর্তি হয়ে গেছে। এবার ফার্স্ট দিন স্কুলের জন্য এখন মলাট করতে বসা হয়েছে। আর এত কিউট কিউট বইগুলো ছিল, খুব সুন্দর ছবি দেয়া দেয়া, মানে বাচ্চাদের যেমন হয় আর কি। আর এটা ছিল স্কুলের প্রথম দিনের সকালের ছবি। ইচ্ছে উঠেই রেডি করে দিয়েছি, আর ওর পাপা এখন ওকে জুতো পরিয়ে দিচ্ছে। তো ও কোনো দিনও মোজা পরে না এসব, যতই ঠান্ডা পড়ুক, তো এখন সেই জন্য ওর খুব রাগ হচ্ছিলো। আর এটা ওর ব্যাগ আর ওয়াটার বোতল। ব্যাগটা শ্রীলেদার্স থেকে আর জুতোটা শ্রীলেদার্স থেকে কিনে এনেছে, মানে রাত যেদিন অফিস গিয়েছিলো সেই দিনকে। তো এখন রেডি হয়ে গেছে। আর প্রপার আজকে ড্রেস হয়নি, ড্রেস তৈরি করতে দিয়েছি, লোগোটা লাগিয়ে দিয়েছি সোয়েটারের ওপরে। সোয়েটারটা হচ্ছে হিয়ার, হিয়া প্রথম যখন আনন্দমে যায় তখন, আর হিয়া এখন ইলেভেনে পড়ে, তারপর কমলা পড়েছে, এখন মেয়ে পড়ছে। আর টুপিটা দেখছেন, টুপিটা জিয়ার। আর তো সকাল সকাল চলে এসছে স্কুলে, সকাল বলতে এখন সাড়ে দশটা বাজে। আর খুব সুন্দর সিস্টেম হচ্ছে, চন্দনের ফোঁটা আর ফুল ছড়িয়ে বাচ্চাকে welcome জানানো হয়। আর এখানে এরা ম্যাডাম, আর বোনও এই স্কুলের টিচার, তো সেই জন্যে বোনের সঙ্গে এখন দাঁড়িয়ে আছে ও। ও প্রথমে ভিতরে গিয়েছিল, তারপরে এখন এই দাঁড়িয়ে আছে। এরপর এখন প্রার্থনা হবে। তো আমরা যেহেতু প্রথম দিন, তো দিতে এসছি আমি আর রাজ মিলে। তো তারপর এবার আমরা চলে যাব। এই ছিল ইচ্ছের একটা ছোট্ট প্রথম দিনে স্কুলে যাওয়ার ভিডিও, কারণ এটা ভীষণ ভীষণ মেমোরেবল আমাদের কাছে। আর আজকে ইচ্ছে অনেক সকালে উঠে পড়েছে, কারণ ও এত সকালে স্বাভাবিকভাবে ওঠে না, তো উঠেই তাড়াতাড়ি হয়ে রেডি হয়ে খেয়ে দেয়ে একদম স্কুলে যাওয়ার জন্য রেডি। ইচ্ছের প্রথম স্কুলে যাওয়ার জন্য এইরকম সরস্বতী বন্দনা করেছিলাম, হাতে হাত দিয়ে হলুদ ফুল আর পেন্সিল দিয়ে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Thanks for watching.